কাল দুপুরের পর থেকে আমাদের এখানে বৃষ্টি থেমে গেছে, মোটামুটি সব জায়গায় হয়তো থেমে গেছে কাল দুপুরের পর থেকে। আর সকাল সকাল আমার মতো নিশ্চয়ই তোমরাও অনেক অনেক জামা কাপড় নিয়ে কাচতে বসে গেছো, কারণ সকাল সকাল জামা কাপড়গুলো কেচে দিলে অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আমার একারই এত জামা কাপড় হলে তোমাদের সবার কত কত জামা কাপড় জমে গেছে সেটা কিন্তু আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি। শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আর সারাদিনের অনেক কাজ, বাইরের কাজ জমে আছে, ঘরের কাজও জমে আছে। তাই ঘরের কাজ দিয়ে শুরু করলাম, এরপরে কিন্তু আমার বাইরের কাজও আছে, কারণ এই বৃষ্টিতে আমাদের প্রত্যেকেরই বাইরের কাজ ঘরের কাজের অনেকটাই কিন্তু ব্যাহত হয়েছে। যাই হোক বন্ধুরা, বৃষ্টি থেমে গেছে, তো সে কাজগুলো আজকে সম্পূর্ণ করার আমি চেষ্টা করব। আর তোমরা আমার সারাদিন সাথেই থাকো, দেখতে থাকো আগে আগে আমি কি কি করছি। তোমাদেরকে তো আগের ব্লগে বললাম যে আমার মাকে আমার কাছে আমি রেখে দিতাম, আমি যেহেতু একা থাকতে পারতাম না বা ভয় পেতাম সে কারণে। এইভাবে থাকতে থাকতে বেশ কিছুদিন পর আমার কিন্তু আস্তে আস্তে একটু সাহস হয় যে এবার আমি একা থাকতে পারি, কারণ মা মাঝে মাঝে বাড়ি যায় আবার আসে, আর তারপরে অনেকটা ডিস্টেন্সে মা আসা শুরু করলো। এইভাবে করতে করতে সাহসটা আমি কিন্তু অর্জন করে ফেললাম। তা মেয়েকে টিউশন দিয়েছি। টিউশন দিলে কি হয়, এখানে টিউশন একটা সন্ধেবেলায়, মানে বেশিরভাগই বিকেলের দিকেও টিউশন থাকতো, যেহেতু ওর মর্নিং স্কুল, এ কারণে মর্নিংয়ে কিন্তু ও কখনোই টিউশন পড়তে যেতে পারতো না। এবার কখনো তো দুটো তিনটে টিচারও থাকতো, বেশ একটু কিন্তু রাত হয়ে যেত আসতে, কখনো কখনো হয়তো 8টা 8:30 কি 9টা মতন বেজে যেত। তো আমি কিন্তু দেওয়া নেওয়া করতে করতে সেগুলো অভ্যস্ত হয়ে গেছিলাম সময়ের সাথে সাথে, কারণ আমার মেয়েকে কে এনে দেবে, আমাকেই যেতে হতো। ঝড় জল বৃষ্টি যাই হোক না কেন মেয়ে কিন্তু বসে থাকতো টিউশনে, ছুটি হয়ে গেলে আমি আনতে যাব। বর্ষাকালটাতে একটু ভয় লাগতো, ঝড় উঠে যেত, বৃষ্টি হতো, যাই হোক এইভাবে আমাকে আনতে যেতেই হতো, আমি যতই ভয় পাই না কেন, কারণ আমার মেয়ে আমার জন্য বসে থাকবে, সে একা আসতে পারবে না। তো এরকম করতে কখনো রাতে হতো ছুটি, কখনো সন্ধেবেলা, মানে এক একটা টিচার এক একটা টাইমে পড়াতো, তো এইভাবে আমি আসতাম। এই জিনিসটা দেখে একজনা বয়স্ক মহিলা, তাকে আমি দিদা দিদা ডাকতাম, সে আমাকে একদিনকে বলছে যে নাতনিকে বলে দেব তুমি এত রাতে মানে যখন তখন তুমি বাড়ি থেকে বেরো, এই কথাটা আমাকে বলছে। তা আমি বলেছি যে যখন তখন বেরোই মানে? হ্যাঁ, বলছে যে হ্যাঁ নাতি বাড়ি থাকে না, তুমি যখন তখন বাড়ি থেকে বেরো। মানে আমাকে দেখতে পায় কখন হয়তো মেয়ের স্কুল ছুটি হয় না দুপুরবেলা 3টে 3:30, তখন আনতে যাচ্ছি মেয়েকে, তারপর আবার মেয়েকে টিউশনে হয়তো 5টার সময় পড়তে দিলাম বা 7টার সময় পড়তে দিয়ে আবার 8টা 8:30 9টার দিকে আনতে গেলাম।
এইসব উনি দেখতেন আর কিছু বলতেন না, হয়তো ভেতরে ভেতরে আলোচনা করতেন। তো একদিন বিকেলবেলা ওনার সঙ্গে গল্প করছিলাম, তখন কিন্তু উনি এই কথাটা আমাকে বলছিলেন। আর আমার হাতে ফোন থাকে সব সময়, কারণ আমার হাজব্যান্ড যখন তখন ফোন করে, তো ফোন না পেলে তার টেনশন হয়, তো ফোনটা মোটামুটি আমার হাতের কাছেই রাখি। যাই হোক, আর ওই মুহূর্তে যে আমার হাজব্যান্ড ফোন করেছে, আমি সাথে সাথে ফোনটা রিসিভ করেই আমি বলেছি আমার হাজব্যান্ডকে যে এই নাও তুমি দিদার সাথে কথা বলো। তো আমার হাজব্যান্ড একটু বুঝতে পারেনি হঠাৎ করে, দিয়ে বলছে কোন দিদা? আমি বলছি যে ওই দিদা তোমাকে কিছু বলবে। তো যেই কথাটা বলেছি সঙ্গে সঙ্গে ওই দিদা না একটুখানি ভ্যাবাচাকা খেয়ে গেছে, বলছে এই না না আমি কিছু বলবো না, আমি তো তোমার সাথে ইয়ার্কি করলাম, ইয়ার্কি করলাম।
আজ কয়েকদিন পর রোদ উঠলো, আর রোদের জন্যই আমি কাজটা করতে পারিনি, মানে বাইরের কাজ। এই কাজটা জমেছিল যে কবে রোদ উঠবে তবেই আমি সেই কাজটা করব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা আমার সাথেই চলো।
বন্ধুরা, বর্ষার জন্য এই কাজটা কিন্তু করতে পারিনি। দেখো সংসারের অর্ধেক কাজ করে রেখেই আমাকে ছুটে আসতে হলো। একার হাত আর কি করা যাবে বলো। এই ব্যাংকে কিন্তু ভীষণ জরুরি একটা আমার কাজ ছিল, সেই কাজটাই কিন্তু আমি করার জন্য এসছি এবং হয়ে গেলেই চটপট আমি বাড়ি গিয়ে কিন্তু নেক্সট কাজ আবার শুরু করে দেবো, কারণ আমার অনেক কাজই হয়নি। এখানে আসার জন্য আমার সমস্ত কাজ কিন্তু আমি ফেলে রেখে এসেছি বাড়িতে।
পাগলের মতো উস্কো খুস্কো চুল করে একদম চলে আসলাম। এখন 12:45 বাজে। যাই হোক, বিশ্বকর্মা পুজো আজকে। বিশ্বকর্মা পুজোর জন্য ব্যাংকে একটু বসে থাকতে হলো, ওখানে পুজো হচ্ছিল, পুজোটা শেষ হলো তারপরেই আসলাম। তো 12:45 বাজে, কখন স্নান করবো, পুজো দেবো, কি করবো, অনেকটাই আজকে দেরি হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, তোমরা আমার সাথেই থাকো আর দেখতে থাকো আমি তারপরে কি কি কাজ করছি। স্নান পুজো করে চলে এসেছি, প্রচণ্ড গরম লেগে গেছে, এত হুটোপাটা করলাম না, আমার এসে আর কিন্তু এক মিনিটও রেস্ট নিইনি, সাথে সাথে কাজে লেগে পড়লাম। আর খাবার দাবার নিয়ে একদম এই রুমে চলে আসলাম। ভীষণ গরম লাগছে সেই জন্য, হয়তো এতটা গরম নেই, কিন্তু আমি খুব হুটোপাটা করে কাজ করলাম বলে আমার খুব গরম লাগছে। আর খাবারটাও নিয়ে চলে এসেছি। এটার মধ্যে ভাত আছে, আর এই যে দেখেছেন ভেন্ডি ভাজা করেছি আর সয়াবিন, এই দুটো দিয়েই খেয়ে নিই, পরে আসছি তোমাদের সামনে।
খাওয়া দাওয়ার পর আধ ঘন্টা মতন কিন্তু আমি রেস্ট নিয়েছি, তারপরেই নেমে পড়েছি কাজে, কারণ অনেক কাজ আমার আছে, সেই কাজগুলোকে করে রাখবো, নাহলে না আরও বেলা হলে আর ইচ্ছে করবে না সেই কাজগুলো করতে। তো চলো বন্ধুরা, তারপরে কি ঘটনা ঘটেছিল সেটাই আমি তোমাদেরকে বলি।
দিদা তো ভীষণ মানে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল, আমি ওরকম হঠাৎ করে সামনে বলবো। তো আমার হাজব্যান্ড জিজ্ঞাসা করছে কী হয়েছে দিদা, কী হয়েছে? কারণ আমার হাজব্যান্ডও কিছুই জানে না যে আমি কী বলবো হঠাৎ করে। আর ওরকম ফোন আসাতে দমকা বলবো দিদাও বুঝতে পারেনি, কারণ আমার তো লুকোচুরির কিছু নেই। আমি বলছি হ্যাঁ দিদা কী যেন একটা বলছিলেন, নাতিকে বলে দেবেন, তো সেটা বলেন নাতিকে। হ্যাঁ, আর বলছে না, তখন ফোন পেয়ে বলছে হ্যাঁ কেমন আছো, ভালো আছো, এসব উল্টোপাল্টা বলছে। আর আমার হাজব্যান্ড আমাকে জিজ্ঞাসা করছে কী হয়েছে কী হয়েছে। আমি দিদার সামনেই তখন জোরে জোরে আমার হাজব্যান্ডকে বলছি, দিদা আমাকে এসব বলছে, আমি নাকি যখন তখন বাড়ি থেকে বেরিয়ে পড়ি, আর তুমি আসলে তোমাকে জানাবে। আর আমার হাজব্যান্ড পুরো রেগে গেল এই কথাটা শুনে। আমি তো স্পিকার অন করে রেখেছি। আমার হাজব্যান্ড বলেছে তাহলে দিদাকে বলো মেয়েকে দেওয়া নেওয়া, বাজার করা, ব্যাংকের কাজ, এই কাজগুলো যদি উনি করে দেন তাহলে তো তোমাকে আর করতে হয় না বাড়ি থেকে, তাহলে আর তোমাকে এই রোদে বৃষ্টিতে বেরোতে হবে না। বুঝতে পেরেছো মানে মুখের ওপরে জবাবটা কেমন পড়েছে? তারপর দিদার মুখের দিকে আর তাকানো যাচ্ছিল না। দিদা এমন লজ্জা পেয়েছে যে বলছে আমাকে ইয়ার্কি করেছি, ওই ইয়ার্কি ও আর জীবনেও কারোর সাথে করবে না। আর তোমরা বলো তো বন্ধুরা যে আমি কি ঠিক করেছিলাম আমার হাজব্যান্ডকে একদম ওই সামনে ওই মুহূর্তে বলে, আর নাকি আমি বলে ঠিক করিনি, ওনাকে অপ্রস্তুতে আমি ফেলে দিয়েছিলাম? তোমরা একটু কমেন্টস করে আমাকে জানিও যে আমি ঠিক না ভুল ছিলাম সেই মুহূর্তে। আচ্ছা বন্ধুরা, আমাদের মেয়েদের কেন এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হয়? কেন আমাদের দিকে বারবার আঙুল তোলে এই সমাজ? তিনিও কিন্তু একজন মহিলা এবং তার তখন বয়স ছিল প্রায় 70 ঊর্ধ্বে। তাহলে সে কী করে এই ধরনের মানে ভাবতে পারে, অন্যকে নিয়ে চিন্তা ভাবনা করতে পারে? তারও তো মেয়ে আছে, বৌমা আছে, সমস্ত কিছুই আছে। কেন বলো তো মেয়েরাই মেয়েদের শত্রু হয়ে যায়, এরকমভাবে আলোচনা সমালোচনাগুলো করে?
আর আমি একা থাকি বলে প্রতি মুহূর্তে তোমাদেরকে কি বলবো, এমন এক পরিস্থিতির আমি শিকার হই। আর আগে তো অনেকটাই বেশি হতাম, এখন আমি ইগনোর করতে শিখেছি অনেক জিনিসকে, সে কারণে কিন্তু আমি সেগুলোকে আর পাত্তা দিই না। প্রথম প্রথম ভীষণ কষ্ট হতো এবং পরিস্থিতি আমার সাথে প্রচুর প্রচুর খারাপ হয়। আমি আগে আগে তোমাদের সঙ্গে আরও অনেক কিছুই শেয়ার করব, কারণ আমার আর বলার কওয়ার কোনো জায়গা নেই। আমি তোমাদের সাথে শেয়ার করলে নিজেকে কিছুটা হালকা মনে করব এবং আমি মনে করব যে তোমরা হয়তো জানবে যে একা থাকলে একটা মেয়েকে কত রকম বলে না যে অগ্নি পরীক্ষা, সেই পরীক্ষাগুলো দিতে হয়, একটা মানুষকে কত সমালোচনার সামনে পড়তে হয়। আমার জীবনে এত প্রচুর সমালোচনার সম্মুখীন আমি প্রতি মুহূর্ত এখনও অবধি হচ্ছি, আমি তোমাদের না বলে বোঝাতে পারবো না। আর সব কথা তো সোশ্যাল মিডিয়ায় আনা যায় না, কিন্তু ভীষণ সেগুলো না কষ্টের হয়, ভীষণ খারাপ লাগে।
তবে আমি সব কিছুকে ইগনোর করতে এখন কিন্তু আমি শিখে গেছি বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আমি তোমাদেরকে সাথে আস্তে আস্তে করে আমার জীবনের অনেক গল্প বলবো, কারণ আমার জীবনে না প্রচুর প্রচুর ঘটনা, যে ঘটনাগুলো মানে এক একটা এক এক রকম, তোমরা শুনলে অবাক হয়ে যাবে যে একটা লাইফ মানুষের এরকম হতে পারে। আমার লাইফে না অনেক রকম ঘটনা ঘটেছে, মানে আমি একা থাকার ফল অনেক রকম অভিজ্ঞতা কিন্তু আমি অর্জন করতে পেরেছি। এই মাটির জারটার জল শেষ হয়ে গেছে সকালবেলায়, একদম সময় পাইনি। এই জলটা ভরতে গেলে না 20 থেকে 25 মিনিট এখানে সময় দিতে হয়, আর সেই সময়টা আমি একদমই দিতে পারিনি। দেখো এখন কিন্তু প্রায় 4টে 4:30 বাজে, গাছের ছায়াটা পড়েছে, এটা আমার পেছন যাওয়ার গলি। আর অনন্যা আমাকে বলেছে আমি যেন মাটির জারটাকে বাথরুমে না ধুই, তো শুধুমাত্র ওর জন্যই কিন্তু আমি টেনে এই কষ্ট করে বাইরে নিয়ে আসি এবং এখানে ধুয়ে নিয়ে যাই। তো অনন্যা thank you, তুমি আমাকে এই কথাটা বলার জন্য। আর এই দেখো ধুয়ে এনে এখানে একটু উপর দিয়ে দিই, নাহলে ওই জলটা জমে থাকে মটকার মধ্যে। আর পরে এক ফাঁকে এসে আমি সময় করে সন্ধ্যের দিকে তখন জল ভরে যাব মাটির মটকাটাতে। আর এখন দেখো আমি দিন থাকতে থাকতেই সমস্ত তালা দিয়ে জানলার দরজা বন্ধ করে ওপরে যাচ্ছি, কারণ আর আমাকে কিন্তু এখন আর পেছনে যেতে হবে না। আর ছাদে আসলাম তো তাই একটু ভাবলাম যে গাছগুলোতে অল্প একটু জল দিই। জানো তো আমি জানি না গাছগুলোকে বাঁচাতে পারবো কি না, আমার কেমন যেন একটা লাগছে, ওই যে লিলি ফুল গাছটার পাতাগুলো না কেমন নুইয়ে গেছে, আর আমি কখনো লাগাইনি তো এই অভিজ্ঞতাটা আমার একদমই নেই। দেখি লাগে কি লাগে না, মনটা খারাপ হয়ে গেছে পাতাটা নুইয়ে যেতে দেখে। যাই হোক বন্ধুরা, সমস্ত জামা কাপড়গুলো নিয়ে এসে এক্ষুনি আমি ভাঁজ করে দিচ্ছি। আর এই বেডশিটটা না এখনও কুঁচকে যায়নি, টান টান করে মেলে দিয়েছি বলে, আর আমি সাথে সাথে ভাঁজ করে দিচ্ছি ভালোভাবে যাতে কুঁচকে না যায়। আর রেখে দিলে না দেখবে একটার ওপরে হয়তো আমি চেপে বসে যাবো, নয় জামা কাপড় রেখে দেবো কুঁচকে যাবে। যাই হোক বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই রাখছি। নেক্সট ব্লগে আবার অন্য কিছু নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।